খবর?
টুরা কাপড় তুই দেখ কাটছিস না?
আরে আমি তো দেখি না, না কাইটা এই যে এটা কি বানতাছি, দড়ি বানতাছি।
কি সর্বনাশ করছে এই হেবা টুরা কাপড়। এই আমরা থ্রি পিসের পায়জামা লইছিস তুই বেড়া।
কি কস?
এই যে থ্রি পিসের পায়জামা, এই যে থ্রি পিসের পায়জামা লইছিস।
এই বেড়া। এই বেড়া, এর উপরে ভরি আছি যে এটা আমি লইছি।
এই বেড়া, তুই দেখ আনতে না?
হ্যাঁ?
দেখ আনতে না?
আরে আমি দেখি না, আমি এটা ভরি আছি যে আমি এটা এই যে দেখ লইছি, আমি তো কাটালছি। দাদা।
দাদা, কাটালছস?
হ্যাঁ।
সর্বনাশ করছে। এই যে 1500 টাকা আমি অনেক কেরাম, এই মালে তো আমার আব্বা বাইরে দিব, গর্তে বাইরে দিব।
এটা তো আমি তো করে দে, কে রে তো পাইছি না, নাহলে তো দেয় আনতাম।
কে তুই দাদা কি করছিস তুই?
আরে দাদা কাপড় কাটতে এটা বানতাছি, গুড়ি বানতাছি বড়া।
কে তুই সত্যি পাস না?
আরে সুতি দিয়া লাগতো না, এটা পাইছি না, কাটতে লাগাই আনলাম।
অনেক এটা আমি কেরাম। এই যে এটার পায়জামা তো তুই কাটালছস?
হ্যাঁ?
পায়জামা কাটালছস?
কি? হেই বড়া।
এই তুই বেলা।
হ্যাঁ?
এই বেলা তুই। এই বেলা।
হেই বড়া। হেই বড়া। আরে বড়া, বুঝতাছস না, এই।
বুঝতাছস না।
এই বড়া।
এটা তুই এলাকা, এটা তুই আলা আমার পয়সা দে।
হ্যাঁ?
তুই না জানলে এক জিনিস লইছস, তোমার আনস কে তুই?
আরে বড়া, ফইরা আছিন যে রে আনছি।
এই বেটা পায়জামা ফিরে তো, হ্যাঁ, তুই টুরা কাপড় আনবে। টুরা কাপড় তুই বুঝছ না? টুরা কোনটা আর এই আমান কোনটা?
এটা বড়া, আমি জানি বড়া। হ্যাঁ?
আজ দামি।
এটা বড়া আমি জানি বড়া।
তোমার থেকে এক জিনিস তুই না খাই আনস কিয়া?
আরে বড়া, কেন না কই আনছি বড়া?
এই, থাম, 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 তোর কি হইছে, কি সমস্যা, কি তো ক?
আরে কাপড় ভরে রইছে একটা।
হ্যাঁ।
কাপড় একটা ভরে রইছে।
হ্যাঁ।
যে আমি এটা আনছি, আজ আমার গুড়ি বানতাছি।
আচ্ছা।
এ আমি দড়ি
আর কিনছি না। কাপড় আনছে না।
তুই ক,
এই যে এখন থ্রি পিস আছে না, থ্রি পিস?
হ্যাঁ, হ্যাঁ।